মঙ্গলবার মোহনবাগানের কার্যকরী কমিটির সভা অনুষ্ঠিত হয় ক্লাব তাঁবুতে। সভার পর আক্রমণাত্মক মেজাজে সাংবাদিক সম্মেলন করেন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। কি বলেন তিনি, শুনে নেব।
ঘটনাচক্রে আমি কালকে একটা বলেছিলাম দু একটা জায়গায়, আপনারা এতজন আছেন, আমি আবার বলছি, বাংলার ফুটবলকে ধ্বংস করে দিচ্ছে আইএফএ। আজকে ফোর্থ জুন একমাত্র মোহনবাগান থেকে আন্ডার ফিফটিনে তিনটে ছেলে ইন্ডিয়া টিমে চান্স পেয়েছিল, একমাত্র মোহনবাগান থেকে, অন্য কোনো বাংলার কোনো ক্লাব থেকে চান্স পায়নি। ফোর্থ জুনে সেই চিঠি এআইএফএ পাঠিয়েছিল আইএফএ কে, সব football স্টেট সংস্থাকে পাঠিয়েছিল, এবং সেই চিঠি আইএফএ আজ অবধি, আমি একটি সংস্থাকে বলেছিলাম দশ তারিখে পাঠিয়েছিল, কিন্তু তথ্যটা আমি ভুল দিয়েছিলাম। আইএফএ আমাদেরকে কোনো চিঠি পাঠায়নি, কোনো জানায়নি। সেটা ইচ্ছাকৃত কি অনিচ্ছাকৃত আমি জানি না। ইচ্ছাকৃত হয় বাংলার ফুটবলকে ধ্বংস করছে, আর অনিচ্ছাকৃত হয় তাহলে আরো ধ্বংস করছে। কারণ তারা আন্ডার ফিফটিনের এই যে ইউথ ডেভেলপমেন্ট না হলে বাংলা যে দুবার সন্তোষ ট্রফি পেল না, আজকে নাচানাচি যাই হোক না কেন, আজকে যে দুবার সন্তোষ ট্রফিতে কোয়ালিফাই করতে পারলো না, পেলো না তো ছেড়ে দিন, কবে লাস্ট সন্তোষ ট্রফি পেয়েছে কেউ জানেও না, এখানে আমার মনে হয় না কেউ একবারই উত্তর দিতে পারবে। তো কোয়ালিফাই করতে পারলো না, তার জন্য কিন্তু তাদের কোনো চিন্তা নেই, মাথা ব্যথা নেই। আমরা যারা ইউথ ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছি তাদেরকে কোনো সাপোর্ট দেওয়ার ব্যাপার নেই। একটা চিঠি এলো, তাদেরকে ক্যাম্পে ডাকা হয়েছে ভুবনেশ্বরে, আন্ডার ফিফটিন প্লেয়ার তিনখানা, তাদেরকে সেই চিঠি আমাদেরকে পাঠালো না। এরপরে আপনি এই সংস্থার কাছ থেকে football নিয়ে আর কি আশা করতে পারেন? তো এটা খুব দুঃখের। তো আমরা এটা আপনাদের মাধ্যমে তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
তিনি আরও বলেন,
কিন্তু আইএফএ কোনো টনক নড়ছে না। আইএফএ একটা এমন একটা জিনিস করলো যে আপনাকে পড়াশোনা করতে হবে না, আপনাকে আমি ডাইরেক্ট ডাক্তার, যেরকম নেটে চলছে না এখন যে পয়সা দিয়ে তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ আপনি ডাক্তারি চান্স পেয়ে যাচ্ছেন, এখানেও আপনি এক কোটি টাকা দিয়ে ডাইরেক্ট লিগ খেলতে পারছেন। এবারে হয়েছে একটা ক্লাব খেলছে এক কোটি টাকা দিয়ে, তার মানে তার গ্রহণযোগ্যতা হচ্ছে পয়সা। আপনি যারা ফিফথ ডিভিশন ফোর্থ ডিভিশন আজকে বাবু ওর যে কালীঘাট বলে ক্লাবটি আছে, সেই ক্লাবটাকে সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন থেকে ধীরে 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 আজকে এখানে তুলে এনেছে প্রিমিয়ারে। তাহলে ও বেকার তো তুলেছে, ও বোকা।
ও বোকা, ও টাকা এই যে পাঁচ বছর ধরে যারা football চালিয়েছে, এই যে টাকা খরচা করেছে, সে সেটা এক কোটি টাকার কিন্তু অনেক বেশি, অনেক বেশি। আমি তো বাবনের সামনে বলছি, বাবন কেন, যারা যারাই করেছে, একা তো বাবন নয়, সুরুচি আছে, তারা বোকা, কেন football খেলেছে ওখানে? তারা এক কোটি টাকা জোগাড় করে আইএফএ দিয়ে দিত, ডাইরেক্ট খেলতে পারতো প্রিমিয়ার, এই ফার্স্ট ডিভিশন খেলছে না কি খেলছে, তারপরে বলছে প্রিমিয়ার খেলে নেবে, কি দরকার? এবং এই ট্রেনটা চালু হলো, এখন সবাই টাকা দিয়ে ঢুকে যাবে, কেন খেলবে fourth division, third division? Fourth division, third division যারা খেলছে তারা ওই এ খেলছে ওই আইএফএ রাজনীতির মধ্যে থাকার জন্য। বাবনের মতো লোক খুব কম আছে যারা football কে ভালোবেসে football.